আলু ছোলা হচ্ছে, পটল ছোলা হয়েছে, কুমড়ো ছোলা হয়েছে। এই দিয়ে একটা আলু কুমড়ো পটল দিয়ে একটা ছক্কা বানাবো, ছক্কা, আলু কুমড়ো পটলের ছক্কা বানাবো। আর তারপরে দেখো এইখানে বানানো হচ্ছে, আলুটা এখনো ছোলা হয়নি। আমি একদমই বসে সবজি বানাতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সবজিটাকে বানাতে হয়। আমাকে হেল্প করে আমাকে, তারপরে আমি নিজে আবার যখন বানাই, এই সবজি বানালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তোমার এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, রোজের মতো ভাত হচ্ছে। এখানে এই যে মিক্সির মধ্যে দেখো সর্ষে পোস্ত এইসব দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। আজকে একটু ভাবছি সর্ষে পোস্ত দিয়ে মাছের ভাপা করব, এই বানিয়ে নিয়েছি এটা। আর এখানে দেখো এই পুঁই শাক, পুঁই পাতা আছে না, পুঁই পাতা দিয়ে এই বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটু বড়া ভাজবো। এসব মানে মেখে মুখে সব রাখছি, পরে এগুলো ভেজে তোমাদেরকে আবার তৈরি করে সব কিছু দেখাবো। এখন সব প্রস্তুতি নিচ্ছি এগুলো, বুঝেছো, রান্নার। আর এই দেখো আজকে এই গ্যাসটাকে ধরিয়ে নিই একটু, গ্যাসটাকে ধরিয়ে নিলাম। এই দেখো কুমড়ো শাক, লাউ শাক কিছু এইটা দিয়েই ভাবছিলাম করব, কিন্তু তোমার এই কুমড়ো পাতাও শাকটা পেলাম না, আর লাউ পাতার শাকটাও পেলাম না। কি করব এখন, তাই কচু পাতা দিয়েও করা যায়, ওই জন্য ভাবলাম কচু পাতাটা নরম যখন, কচু পাতাটা দিয়েই একটুখানি মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে তোমার সর্ষে দিয়ে পাতুরি বানাবো। এই এখন একটু কচু পাতাটা একটুখানি এই সেদ্ধ করে নিচ্ছি, ভাপ দিয়ে নিচ্ছি কচু পাতাটা। আর এই তোমার এই পড়ে যাচ্ছে রে, এই দেখো একটু নুন দিয়ে দিলাম পাতাটার মধ্যে, তাড়াতাড়ি করে নরম হওয়ার জন্য। পাতাটা একটু নরম হলে পরে মাছটা ভালোই করা যাবে। আর এখানে দেখো মাছটাকে মেখে রেখেছি, নুন হলুদ আর একটু লেবুর রস এসব দিয়ে মাছটাকে মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি মাছটা। এবারে পাতাটা একটু ভাপ হলে পরে তবে পাতাটার মধ্যে দিয়ে ওটাকে ভাপে বসাবো, ঠিক আছে। মেখে নিলাম, এই যে সর্ষেটার মধ্যে একটু কাঁচা তেল দিয়ে মেখে নিলাম। দেখো অল্প করে হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি এটা কড়াইটার মধ্যে, যাতে মাছটা একটু ভাপে হয়ে যায়। মাছটা এই যে সর্ষে দিয়ে এটা দিয়ে মাখছি, ওই না ওটা একটু, ওইটা দিলে বেশি একটু পাতলা হয়ে যাবে, ওই জন্য এটাই জলটা একটু গরম করতে বসিয়ে দিই, কিন্তু পাতাটা আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য পাতাটাকে পাতার মধ্যে ভরে আর কি মাছটাকে পুরো মাখা দিতে পারলাম, মানে মেখে বাঁধতে পারলাম না, ওই জন্য মাছটা সেদ্ধ ভাপটা দিচ্ছি, জলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবারে তোমার এই যে দেখো, এই যে চাপা দিয়ে দিলাম, এটা ভাপে একটু সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর উপর দিয়েও একটা বাসন চাপা দিয়ে দিলাম যাতে মাছটা ভালো সেদ্ধ হয়। মাছটা ভাপে দিয়েছি, এবার ভাপানোর সময় ভাপটা হয়ে গেলে পরে তখন তোমাদের নামানোর সময় আবার দেখাচ্ছি, ঠিক আছে? কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। ভাপাটা মনে হয় হয়ে গেছে, এবার এটাকে ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খুলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মাছটা দিয়ে। মাছটার মধ্যে আবার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা তোমার এই কাঁচা তেল, এই লঙ্কাটাকে দিতে ভুলে গেছিলাম, ঠিক আছে লঙ্কাটা এখন কাঁচা থাক। ওটা মাছটা দেখো, এই যে ভাপাটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এবার একটু নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে, একটু কাঁচা লঙ্কা চিড়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। মাছটা আমার হয়েই গেছে। এই দেখো মাছটাকে নামাচ্ছি, গরম তো ওই জন্য এটা দিয়ে নামাচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো? কচু পাতায় কাতলা মাছের ভাপা, এটা তোমরা বাড়িতে ট্রাই করবে, বুঝেছো? আর তোমাদের যদি এই মানে রান্নাটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্টস করে দেবে। এই দেখো পাতাটা সমেত মাছটাকে ঢেলে দিচ্ছি। কচু পাতাটা খুব ভালো পাতা এমনিতে। এবার এই পাতাটা দিয়ে ভরিয়ে ভরিয়ে মাছ দিয়ে তোমার খাওয়া হবে, ঠিক আছে? এই হলো মাছের ভাপা, কাতলা মাছ দিয়ে আর তোমার এই কচু পাতা দিয়ে ভাপা করেছি। তোমাদের তো প্রথমেই দেখালাম যে একটু তোমার পুঁই শাক দিয়ে একটু বড়া, পুঁই শাকের পাতা দিয়ে একটু বড়া বানাবো। এবার এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দেখো এই যে পুঁই পাতার বড়াটা ভাজবো। দাদাকে আবার খেতে দিতে হবে, উনি আবার ওনার কর্মে যাবে, দোকানে যাবে উনি আবার। এই এখন দেখো এই যে পুঁই পাতার বড়াটা ভাজছি, এই পাতাটা এই যে দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি, এই যে পুঁই পাতার বড়া। এটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, আর বিশেষ কিছু দেখাতে পারছি না, দাদা খাওয়ার দেরি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আজকের মতো রাখছি, টাটা বন্ধুরা।